একেবারে অ্যাশ কালার, এই কালারটা অনেক চাহিদা, সেই হিসাব করে আমরা এনেছি কোরবানি ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন
এই লাইট ওয়াশটা তো ভাই অস্থির একটা ওয়াশ,
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ, এই প্যান্টটাও কিন্তু খুবই জোস, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড।
এই দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার,
হুম, ওয়াশগুলো এত সুন্দর সুন্দর ভাই, এগুলোর কালার কি গ্যারান্টি হবে?
অবশ্যই কালার গ্যারান্টি।
কুচকুচে কালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম ব্ল্যাকের ভিতরে আপনি বইটা একবারে লুঙ্গির মতো পরতে পারবেন।
ভিকিং এর মধ্যে না?
যারা গরমের ভিতরে চাচ্ছেন বেকিং এর ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য কম সিম্পল এক কালারের ভিতরে ফিফটি পার্সেন্ট স্টিচ।
হুম,
এই দেখেন ফিফটি পার্সেন্ট, এই দেখেন না ফিফটি পার্সেন্ট স্টিচ এবং কালার গ্যারান্টি, ফেব্রিক্স হচ্ছে চাইনিজ।
ফিফটি পার্সেন্ট স্টিচ ভাই, এত পরিমাণ স্টিচ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে লেবাস পয়েন্টে। ঈদের জন্য যারা Viking, gabardine, premium jeans, premium formal pant চাচ্ছেন তাদের জন্য হচ্ছে লেবাস পয়েন্ট। আজকের ভিডিওতে সকল প্রিমিয়াম কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন জহির ভাই। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। প্রথমে কি দেখাবেন আজকের ভিডিওতে?
প্রথমে প্রিমিয়াম কোয়ালিটি প্যান আনছি কুরবানি ঈদের জন্য ধামাকা অফারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রিমিয়াম কোয়ালিটি প্যান একটা দেখেন, বুঝতে পারবেন। এই দেখেন
ভাই, কালারটা তো ভাই খুবই সুন্দর।
একেবারে অ্যাশ কালার, এই কালারটা অনেক চাহিদা, সেই হিসাব করে আমরা এনেছি কুরবানি ঈদের জন্য বাম্বু সেলাইয়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে ব্যাক সাইডটা দেখেন,
হুম, ব্যাক সাইডটাও ভাই খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড।
এই যে এরকম। এগুলো আমাদের নর্মালি প্রাইস হচ্ছে হলো দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আমরা এটা আজকে দিব অফারে কোরবানি ঈদের জন্য পাঁচ দিনের ধামাকা অফার, পাঁচ দিনের অনলি তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা পাঁচ দিনের ধামাকা অফার।
হুম, অনলি তেরোশো পঞ্চাশ।
এই প্যান্টটা দেখেন
এই লাইট ওয়াশটা তো ভাই অস্থির একটা ওয়াশ,
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ, ওয়াশটা ভাই একদম অস্থির একটা ওয়াশ।
এই দেখেন দুই হাজার টাকার প্যান্ট, দুই হাজার টাকার প্যান্ট দিচ্ছি আমরা কোরবানি ঈদের পাঁচ দিনের অফার ধামাকা তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অবশ্যই ডেলিভারি চার্জ এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ হাতে পেয়ে দিবেন, ক্যাশ অন ডেলিভারি। এই প্যান্টটা দেখেন,
ব্লু ডেনিম ওয়াশ, হ্যাঁ
এই প্যান্টটা দেখেন একদম বাম্বুর ভিতরে, একদম ঈদ কালেকশন এবং দুই হাজার পঁচিশের কোরবানি ঈদের কালেকশন।
খুবই সুন্দর।
এই প্যান্টটা দেখেন,
হুম, এই কালেকশনটাও তো ভাই খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড।
হুম
সাইজ কি কি থাকবে ভাই?
সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত এবং প্রত্যেকটাই কালার গ্যারান্টি হবে। কাপড় হচ্ছে বাইরের, ফিটিং আমাদের বাংলাদেশে, ঠিক আছে? এই কালারটা দেখেন ভাইয়া।
এই কালারটাও তো খুব সুন্দর, sky colour, light sky colour ভাই।
জি অবশ্যই যারা যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিন যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে একেবারে ঘরের ভিতর নিয়ে আমরা দিয়ে আসবো ইনশাআল্লাহ।
হুম
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
হুম,
তবে ডেলিভারি চার্জ প্রযোজ্য। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। এই প্যান্টটা দেখেন
এই যে এই প্যান্টটাও কিন্তু খুবই জোস, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড।
একদম স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটাই।
হুম,
অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন।
এইটাও খুবই সুন্দর ভাই, ওয়াশগুলো এত সুন্দর সুন্দর ভাই, এগুলোর কালার কি গ্যারান্টি হবে?
অবশ্যই কালার গ্যারান্টি, যদি কালার চলে যায় ইচ্ছাকৃতভাবে কালার চেঞ্জ করতে পারেন, মাল দিয়ে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে, গ্যারান্টি আছে।
আচ্ছা, এই কালারটা দেখেন কত সুন্দর কালার। হ্যাঁ, প্রাইস কি এগুলোর ভাই?
এই দেখেন, ওই যে বললাম দুই হাজার টাকার প্যান্ট অফার তেরোশো পঞ্চাশ টাকা, পাঁচ দিনের অফার।
ঠিক আছে। দেন হচ্ছে এইটা দেখেন, এইটাও কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা কালার, কালারের রং কস সব কিছু গ্যারান্টি থাকবে।
এই দেখেন, এখানে থ্রি ডি করা,
হ্যাঁ, ব্র্যান্ডিং করা, টুইঙ্কেল করা, প্রাইস তেরোশো পঞ্চাশ।
একদম প্রিমিয়াম, তেরোশো পঞ্চাশ টাকা। এবং যারা ব্ল্যাক ডায়মন্ড চাচ্ছেন, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক প্যান্ট, এই দেখেন একদম ব্ল্যাকের ভিতরে আপনি বইটা একবারে লুঙ্গির মতো পরতে পারবেন, দেখছেন এত সফট এবং কালার গ্যারান্টি।
আচ্ছা, একদম ফুল কুচকুচে কালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত সফট একটা প্যান্ট, তাও আবার ডেনিম।
হ্যাঁ, তাও ডেনিম। এই দেখেন
একটা ডেনিম প্যান্ট এতটা সফট কিন্তু হয় না।
জি, ফেব্রিক্স হচ্ছে ফেব্রিক্স হচ্ছে চাইনিজ, ফিটিং আমাদের বাংলাদেশে, ডিজাইন চীন এবং মিক্স করা।
হুম,
এই প্যান্টটা দেখেন,
এই প্যান্টটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা ভাইয়া। হ্যাঁ, বারোশো।
আচ্ছা,
এই যে বেকিং প্যান্ট, যারা গরমের ভিতরে চাচ্ছেন বেকিং এর ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য একদম stitch fifty percent, fifty percent stitch, colour হবে প্রচুর।
ভিকিং এর মধ্যে না, খুবই সুন্দর,
এই একটা দেখেন, হ্যাঁ, বেকিং প্যান্ট হবে বারোশো টাকা প্রাইস, এক পিস বারোশো অফার, কোরবানিদের অফার, এক পিস বারোশো।
এটাও খুব সুন্দর, বারোশো টাকা প্রাইস।
আর একের অধিক যারা নেবেন তাদের জন্য রাখবো এক হাজার করে, একের অধিক নিলে এক হাজার, এক পিস পড়বে বারোশো টাকা।
ওকে
অবশ্যই যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে কুরিয়ার করে সারা বাংলাদেশে জেলা, থানা, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে আমরা পৌঁছে দেবো। এক টাকা লাগবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিবেন, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ওকে,
এই প্যান্টটা দেখেন,
এই যে এই কালেকশনটা, এটাও খুব সুন্দর। এটার প্রাইস থাকবে কি ভাই ভিকিং গুলোর?
হ্যাঁ, এক পিস বারোশো আর একের অধিক নিলে এক হাজার টাকা। আমাদের তাছাড়া প্রচুর কালেকশন আছে, সপ্তাহ ভিডিও দেখা সম্ভব না, সেক্ষেত্রে আমরা দ্রুত দেখানোর জন্য এই যে দেখেন আপনার ফর্মালের ভিতরে একদম সিম্পল এক কালারের ভিতরে ফিফটি পার্সেন্ট স্টিচ।
হুম, আচ্ছা, হুম,
এই দেখেন ফিফটি পার্সেন্ট, এই দেখেন না ফিফটি পার্সেন্ট স্টিচ এবং কালার গ্যারান্টি, ফেব্রিক্স হচ্ছে চাইনিজ এবং সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, সাইজ হবে উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
ফিফটি পার্সেন্ট স্টিচ ভাই, এত পরিমাণ স্টিচ।
আর প্রাইসটা হচ্ছে হলো ডিসকাউন্ট দিয়ে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো। কুরবানি ঈদের কালেকশন এক পিস যারা নেবেন তাদের জন্য রাখবো এক হাজার, আর একের অধিক নিলে তার জন্য আটশো টাকা রাখবো, তিন পিস চব্বিশশো টাকা রাখবো, ঠিক আছে?
ওকে,
এক পিস এক হাজার, তিন পিস চব্বিশশো টাকা। প্যান্টগুলো দেখেন না,
এই যে ব্ল্যাক এর মধ্যে খুবই প্রিমিয়াম ভাই, খুবই প্রিমিয়াম
দেখেন না কতটা সফট
ফর্মাল।
ফর্মাল, এবং স্টিচটা দেখেন না, স্টিচ দেখলে আপনি অবাক হবেন কতটা stitch.
Okay,
Fifty percent stitch pant এর আগে আসে না, কাস্টমার কত বলতো ভাই স্টিচ দেন।
এটা সেলাই গ্যারান্টি হবে তো ভাই?
কালার কোয়ালিটি গ্যারান্টি, যে কালার উঠে যায়, কালার বুসকো উঠে যায়, সম্পূর্ণ টাকা রিটার্ন। এই দেখেন কাস্টমার প্রচুর রিকোয়েস্ট করছে, আগে আসে নাই এখন আসছে।
খুব সুন্দর।
চায়না ফেব্রিক্সের ভিতরে এটা আপনার জামাই কাপড় বলে, এক পিস এক হাজার, একের অধিক নিলে পড়বে আপনার আটশো করে, মানে তিন পিস চব্বিশশো টাকা পড়বে।
ওকে, খুবই সুন্দর।
এই দেখেন, ঠিক আছে। তাছাড়া আমাদের ভিতরে যারা কমের চাচ্ছেন, কমের ভিতরে আছে।
হুম
এই যে এই প্যান্টগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটশো টাকা, আর আপনার জন্য দর্শকদের জন্য রাখবো অনলি ছয়শো টাকা করে।
হুম অনলি সিক্স হান্ড্রেড,
সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, এবং কালার হবে পাঁচটা কালার।
পাঁচটা কালার। হ্যাঁ,
জি, আমাদেরকে ইনবক্সে নক করবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, এছাড়াও তো এই যে এই ধরনের ফর্মালও আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ফরমাল আমাদের ফাইভ হান্ড্রেড করে আছে, আর যেটা বাটন ওটা ছয়শো করে।
আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া আমাদের বেগি প্যান আছে, বেগি মোবাইল ছিঁড়া প্যান আছে।
হুম,
আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে, সেক্ষেত্রে আমরা শর্টকাটে করে দিচ্ছি। অবশ্যই সুস্থ থাকবেন।
ছেঁড়া তো অনেক কালেকশন পাবে না ভাই?
জি, ছেঁড়া পাড়াও কালেকশন আছে, সপ্তাহ দেখানো সম্ভব না যেহেতু ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। অবশ্যই যারা ঢাকা সিটির ভিতরে আসছেন তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাকে পাঠিয়ে দেবো। এক টাকাও অগ্রিম লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।